হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। দোল পূর্ণিমাতে কিন্তু অনেক জায়গায় নামযজ্ঞ হয়। হ্যাঁ, আমার বাবার বাড়ির পাশের গ্রামে অনেক বড় করে নামযজ্ঞের আয়োজন করা হয়েছিল। এই নামযজ্ঞের স্থান হলো ট্যাকারঘাটের শ্মশান, মহাশ্মশানের নামযজ্ঞ। আমরা সবাই মিলে চলে গেছিলাম বিকালবেলায় এই নামযজ্ঞে নাম শুনতে। আর ট্যাকারঘাটের যে শ্মশানটা আছে এই পারের, সেই শ্মশানেই কিন্তু এই নামযজ্ঞটা হয়। আর এখানের পরিবেশটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর যেহেতু শ্মশানে নামযজ্ঞ হচ্ছে, তাই এখানে একটা বাবার থানও রয়েছে, সেখানে পুজো হয়েছিল আর সবাই বসেছিল। তারপরে এই পাশে নামযজ্ঞের আয়োজন করা হয়েছে, এখানে সবাই বসে বসে নামযজ্ঞ শুনছিল, মা বোনেরা, ভাইয়েরা, দাদারা। আর এখানে দেখেন পরিবেশটা কত সুন্দর, একেবারে নদীর ধারে এই নামযজ্ঞটা হচ্ছে। মানে কোনো গরম লাগছে না, একেবারে নদীর থেকে হাওয়া আসছে আর পরিবেশটা একেবারে নিরিবিলি ছিল, অনেক ভালো লাগছিল, মনোরম পরিবেশ বলতে পারে। আর এটা হলো এই যে ট্যাকারঘাটের যে নদী, সেই নদীটা। এই নামযজ্ঞটা কিন্তু এপার হয়েছিল, এই যে নেহালপুর কালীবাড়ির এই পার, নপড়ার ওপারে না, এপারে হয়েছিল। এই যে এই শ্মশানে, এই শ্মশানেই নামযজ্ঞটা মূলত হচ্ছিল। আমরা সবাই গিয়েছিলাম, আমার ফ্যামিলির সবাই মিলে আমরা নামযজ্ঞে গিয়েছিলাম। তারপরে যেহেতু আমি বাচ্চা নিয়ে গেছি, ও তো শুধু শুধু বসতে দেবে না, তাই প্রথমে ভাবলাম কি বাজার থেকে একটু খাবার দাবার কিনে নিয়ে তারপরে একটু নাম শুনবো, না হয়তো ও জ্বালাতন করবে। এই জন্য প্রথমে আমি এসে আগে বাজারটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর বাজারে কিন্তু অনেক রকম খাবার দাবার উঠেছিল। আসলে এইসব খাবারগুলো না, মানে গ্রামের দিকে কোনো অনুষ্ঠান না হলে ওঠে না। আর এখানে এই খেলাটা কিন্তু আমার অনেক বেশি সুন্দর লাগে। রিংয়ের ভিতর যদি কোনো কিছু মানে পড়ে সেটা তার হয়ে যাবে। এখানে সাবান, খাবার, শ্যাম্পু, সিগারেট অনেক কিছু দেয়া আছে। এখন যার যেটা পছন্দ সে সেটা টার্গেট করে খেলছিল। আমারও সত্যি অনেক ভাল লাগছিল, কিন্তু আমি খেলি নাই, কারণ আমার বাবু ছোট, আমাকে খেলতে দেখলে ও খেলবে, এই জন্য। তারপরে আমি চলে গেলাম যে এখানে অনেক ভাইয়েরা খেলছিল, তাই আমি ওদেরকেও একটু সুন্দর করে ভিডিও করে নিলাম। আর এখান থেকে আমি এবার আমার মায়ের জন্য একটা আইসক্রিম নেব আর কিছু ছোলা মাখা কিনবো। ছোলা ভাজা এগুলো কিন্তু আমার খুব ভালো লাগে খেতে কোনো রকম যোগ্য অনুষ্ঠানে গেলে। তারপরে আমি এখানে দেখেন একটা দাদু কি সুন্দর করে বাদাম বিক্রি করতেছিল, কত বয়স হয়ে গেছে। তারপরে ইনার সেই পেশা অনুযায়ী কাজ, কর্মের কোনো বয়স লাগে না বা লজ্জা থাকা চলবে না, যে কোনো বয়সে যে কোনো কাজ করা যায় যদি আপনার মনের ইচ্ছাটা থাকে। তারপর বসে বসে এখন একটু নাম শুনবো।
যারা মহানামযজ্ঞের স্বেচ্ছাসেবক ছিল তাদের ব্যবহার আবার কথাবার্তা অনেক বেশি সুন্দর। তাদের ব্যবহার আবার কথাবার্তা আমার পার্সোনালি অনেক ভালো লেগেছে। আসলে যজ্ঞতে এইভাবে একটু অ্যারেঞ্জ করা খুবই দরকার। বেশিক্ষণ নাম শুনতে পারিনি, তারপরে চলে গেছিলাম আনন্দবাজারে খাওয়ার জন্য। প্রথমে প্লেট নিয়ে হাত ধুয়ে বসার জন্য আমি একটা জায়গা খুঁজছিলাম, কিন্তু প্রথমের দিকে কোনো জায়গা পাচ্ছিলাম না। তারপরে দেখি এই পাশের উঠানে প্রায় খাওয়ার একেবারে লাস্টের দিকে, তাই বসে পড়লাম। এখানে আমার মা, আমার দুই মাই খেতে বসেছে। আর এই দেখেন আমাদের গোসাই বসে বসে খিচুড়ি খাচ্ছে আর পোজ দিচ্ছে। তারপর আমিও খাচ্ছিলাম। আর দেখেন আমার একেবারে সামনে একটা কত কিউট একটা বাবু বসে বসে খাচ্ছে। ও কিন্তু একা একাই খাচ্ছে। আমার ওকে দেখে সত্যি অনেক ভালো লাগছিল যে ও কত ঠান্ডা শিষ্ট। তারপরে দেখেন আমার ভাই আবার পার্সেল নিছে, তার অনেক ভালো লাগছে, রাত্রে বাসায় যেয়ে খাবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।